নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Simple Bappa da channel. আজ আমরা চলে এসেছি ঐতিহাসিক মুর্শিদাবাদে, ঠিক হাজারদুয়ারি প্রাসাদের উল্টো দিকেই থাকা দুটো জনপ্রিয় হোটেলের কাছে। আজকের ভিডিওতে দেখাবো কোথায় থাকলে হাজারদুয়ারি ঘোরা সবথেকে সুবিধাজনক, কোন হোটেল কাদের জন্য বেশি ভালো, বাজেট, লোকেশন আর সুবিধার তুলনা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে এসেছি হোটেল রাজলক্ষ্মীতে। এই হোটেলটার সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো এর লোকেশন। হাজারদুয়ারি প্রাসাদ প্রায় চোখের সামনেই বলা যায়। সকালবেলা জানলা বা বারান্দা থেকে তাকালেই মুর্শিদাবাদের ঐতিহাসিক পরিবেশটা আলাদা করে অনুভব করা যায়। হোটেল রাজলক্ষ্মী মূলত বাজেট ফ্রেন্ডলি হোটেল। এখানে পাবেন সাধারণ কিন্তু পরিষ্কার রুম, এসি ও নন এসি দুটো অপশন, অ্যাটাচ বাথরুম, পরিবার নিয়ে থাকার মতো নিরাপদ পরিবেশ। আর এদের নিজস্ব রেস্টুরেন্ট থাকায় খাওয়া দাওয়ার জন্য বাইরে কোথাও যেতে হয় না। এখানেই আপনারা আপনাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব খেতে পারবেন। আর এখানে রিভিউ নিয়ে দেখা গেল এখানকার খাবার দাবারও বেশ যথেষ্ট ভালো। এই হোটেলটা কাদের জন্য ভালো? যারা কম বাজেটে থাকতে চান, শুধু রাত কাটানোর জন্য হোটেল চান, দিনের বেশিরভাগ সময় হাজারদুয়ারি ও আশেপাশে ঘুরবেন, তাদের জন্য এই হোটেলটা বেশ উপযুক্ত।
পাঁচশো এরকম।
মানে এখন নশো টাকা, সেগুলো ফেব্রুয়ারি থেকে ছশো সাতশো এরকম করে।
হ্যাঁ,
আচ্ছা, কটা রুম আছে আপনাদের?
আমার বর্তমানে সাতটা রুম আছে, সাতটা Double bedroom.
সাতটা রুম আছে, ডাবল বেডরুম সব। আচ্ছা, মানে ওখানে যে তিনজন থাকতে চায় তিনজনও থাকতে পারে, ছজন থাকারও রুম আছে।
হ্যাঁ, আবার ছজন থাকারও রুম আছে।
আর খাওয়া দাওয়ার কি ব্যাপার আছে?
খাওয়া দাওয়া আমাদের পুডিং, আমাদের মিল সিস্টেম খাবার থাকে, ভাতের সঙ্গে থাকে দু রকম সবজি, দু রকম ভাজা, ডাল, সালাদ, চাটনি, পাঁপড়।
এটা প্লেটের দাম কত?
এবার হ্যাঁ, প্লেট আছে মিল সিস্টেম প্লেট হচ্ছে আশি টাকা।
এটা আশি টাকা। আর মাছ মাংস নিলে?
আর মাছ, মাংস, ডিম নানান রকম আছে, নানান রকম মাছ আছে। রুই মাছ যেমন চল্লিশ টাকা, কাতলা ষাট টাকা, চারাপোনা সত্তর টাকা, হ্যাঁ, ডিম কুড়ি টাকা, চিকেন হচ্ছে একশো কুড়ি টাকা প্লেট, চার পিস থাকে, মটন হচ্ছে তিনশো টাকা প্লেট, চার পিস থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের কাছে রুম বুক করতে হলে কিভাবে বুক করে আসতে হয়?
আমাদের অনলাইনে ফোনই বুক হয়ে যায়।
অনলাইন ফোনে বুক হয়ে যায়। তো আপনার ফোন নাম্বার যদি একটা কার্ড দেন কিছু।
হ্যাঁ, এই যে
তো বন্ধুরা, এই হচ্ছে এনাদের
সাঁত্রিশটা খাবার আস্তে আস্তে দেবো। হ্যাঁ,
এনাদের ফোন নাম্বার, আপনারা ফোন করে এখানে বুক করে আসতে পারেন।
তিন একে চার, পাঁচ, পাঁচের চারে নয়, নয় তিনে বারো, বারো দুয়ে
রুম সংখ্যা সীমিত, মাত্র সাতটা রুম আছে, কিন্তু রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন
রুম একেবারে পরিষ্কার, ওকে একেবারে।
চোদ্দ, চোদ্দ চারে আঠেরো, আঠেরো পাঁচে তেইশ,
হ্যাঁ, রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, ওকে। তো ঠিক আছে, আপনারা এখানে খাবার দাবার আমি যা দেখতে পাচ্ছি।
তেইশটা মাছ, তেইশটা মাছ।
Hotel Rajlaxmi দেখে হাঁটতে হাঁটতে চলে এলাম এই হাজারদুয়ারির ঠিক উল্টো দিকে আর একটা হোটেল, hotel srijan। এই হোটেল সৃজনের সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো এর লোকেশন। হোটেল থেকে বেরোলেই চোখের সামনে দেখা যায় ঐতিহাসিক hazarduari palace. হোটেল থেকে বেরোনোরও দরকার পড়বে না, এই হোটেলের ছাদে বসেই দেখতে পারবেন hazarduari palace.
Natural natural কিন্তু সুইটেবল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু হাইফাই নয়, কিন্তু সুইটেবল।
আচ্ছা
হ্যাঁ, এবং দেখে কেউ অ- অপছন্দ করবে না। সব রুম পরিষ্কার পরিচ্ছন্ন একদম, সবই আছে।
আচ্ছা আচ্ছা
তবে টিভি নেই আর, টিভি আপাতত বন্ধ আছে।
আচ্ছা, রুমের ভাড়া কত করে?
ভাড়া সাড়ে সাতশো থেকে শুরু করে এখন সিজনে ধরুন এগারোশো টাকা করে।
হ্যাঁ, সাড়ে সাতশো থেকে এগারোশো।
হ্যাঁ, অফ সিজন অফ সিজনে সাড়ে ছশো থেকে এই এগারোশো।
আর অফ সিজনে ভাড়া কত থাকে? হ্যাঁ, সাড়ে ছশো থেকে এগারোশো।
হ্যাঁ, ডবল বেডের বারোশো থেকে চব্বিশশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বারোশো থেকে, হ্যাঁ,
ডবল বেডের, হ্যাঁ, বারোশো থেকে চব্বিশশো।
আচ্ছা। আর এসি আছে না নন এসি?
এসি আছে, এসি ধরুন, এসি তো এ, গরমের মধ্যে এসি ধরেন এ, এখন তেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আর এখন হয়তো রেটটা বাড়তে পারে, কেননা কারেন্টের বিল বাড়িয়ে দিয়েছে গভর্নমেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমাদের বিলটা বাড়তেও পারে।
কিন্তু এখন তো শীতকালে এসি লাগে না, তাহলে
এখন এসির এসির প্রয়োজন নাই, এসির আমাদের কেউ চাইও না।
যাই হোক। আচ্ছা, আর খাওয়া আপনাদের কি রেস্টুরেন্ট আছে না বাইরে থেকে
আমাদের আমাদের এইখানে কোনো রান্না হয় না। আমাদের আমাদের lodging and fooding, অন্য জায়গায় রান্না হয়, এখানে আমাদের পার্সেলে আসে।
lodging and পার্সেল?
হুম, আমরা করি।
আচ্ছা, আপ কোনো ঘর খালি আছে এখন
কোনো প্রবলেম এখন। হ্যাঁ, আছে।
দেখার মতো? ঠিক আছে, একটু দেখিয়ে দিন ঘর। বন্ধুরা, এই হচ্ছে হোটেল সৃজনের ফোন নাম্বার, আপনারা এখানে ফোন করে রুম বুক করে আসতে পারেন। চলুন আমরা একটু ঘর দেখে নিচ্ছি কিরকম এখানে ঘর আছে।
প্রথমে একটা কথা পরিষ্কার করে বলি, hotel srijan কোনো লাক্সারি হোটেল না, কিন্তু যারা কম বাজেটে পরিষ্কার, নিরাপদ আর ভালো লোকেশন চান তাদের জন্য এই হোটেলটা একদম ঠিকঠাক। রুমগুলো খুব ঝকঝকে লাক্সারি না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানা, বাথরুম, ফ্লোর সবই পরিচর্যা করা। রাত কাটানোর জন্য, আরাম করে থাকার জন্য এই হোটেলে কোনো বড় অভিযোগ থাকে না। এই হোটেলের সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো এর লোকেশন। হোটেল থেকে বেরোলেই বা হোটেলের ছাদে বসে আপনি দেখতে পাবেন হাজারদুয়ারি, ইমামবাড়া, কাঠগোলা এসব জায়গা। আর সব জায়গায় হেঁটে বা খুব অল্প সময় পৌঁছে যাওয়া যায়। ট্রিপে আলাদা করে গাড়ি বা অটো ভাড়া করার চাপ অনেকটাই কমে যায়।
এটা একটা রুম, ডাবল বেডরুম। এটা একটা ফোর বেডের রুম, দুটো করে বিছানা রয়েছে, দুটো বেড এবং বাড়ি এবং ইমামবাড়া।
দুটো বেড,
এই দেখুন ইমামবাড়ার একদম সামনেই এই হোটেল। এটা হচ্ছে হোটেলের রুম থেকে বসে ভিউ ইমামবাড়ার। এই হচ্ছে বাথরুম।
এই হোটেলের ছাদে উঠে দাঁড়ালে সামনেই চোখে পড়ে হাজারদুয়ারি প্রাসাদ। বিশেষ করে সকালবেলা আর সন্ধ্যার সময় এই ভিউটা খুবই সুন্দর। অনেকেই শুধু এই রুপটপ ভিউয়ের জন্য এই হোটেলটাকে পছন্দ করে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয়, hotel srijan হলো couple friendly hotel, couple allowed, secured environment, family ও ট্যুরিস্ট সবাই থাকে। তবে একটা নিয়ম অবশ্যই আছে, ভ্যালিড আইডেন্টিটি কার্ড দেখাতে হবে, Aadhaar card, voter card, passport এরকম। এই নিয়মটা থাকার কারণে হোটেলটা নিরাপদ, কোনো অপ্রয়োজনীয় ঝামেলা হয় না। যারা কাপেল হিসেবে ট্রাভেল করছেন তাদের জন্য এটা সেফ ও টেনশন ফ্রি অপশন।
কাদের জন্য এই সৃজন হোটেল ভালো হবে? Budget traveller, couple traveller, family নিয়ে ঘুরতে আসা মানুষ, যারা লাক্সারি না কিন্তু পরিষ্কার রুম চান, যারা হাজারদুয়ারি একদম কাছে থাকতে চান। লাক্সারি খুঁজলে অন্য হোটেল দেখতে হবে, কিন্তু location plus safety plus cleanliness এই তিনটা চাইলে hotel srijan যথেষ্ট ভালো। আপনি যদি মুর্শিদাবাদ ঘুরতে আসেন আর হাজারদুয়ারি কাছেই থাকতেন, তাহলে hotel srijan এবং hotel rajlaxmi দুটোই আপনার কাছে খুব ভালো সুন্দর অপশন হতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি ফ্যামিলি না কাপল হয়ে ট্রাভেল করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আমার প্রাণ ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।